অবশেষে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া সংবাদে জানা গিয়েছে, ঢাকাসহ দেশের 15 জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিস্তারিত থাকছে ভিডিওর মাধ্যমে। অবশেষে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া সংবাদে জানা গিয়েছে, ঢাকাসহ দেশের 15 জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজ মঙ্গলবার 20 আগস্ট রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়, হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। বুধবার 21শে আগস্ট রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়, হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। বর্ধিত 5 দিনের বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। এ ছিল আজকের সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি মোহাম্মদ মারুফ, SMTV news, desk report, Munshibazar.